শাকিব খানের গোঁফ যে এরকম এত সুন্দর হবে কখনোই সাকিবের এই লুকসে আমি তাকে দেখিনি। পারফেক্ট তামিল হিরোদের যেরকম গোঁফটা থাকে।
হালকা পাতলা শুকনা ছেলেটাই যে একদিন ঢালিউড শাসন করবে তা কে জানত। যে শাকিব একদিন কাজের পেছনে ছুটত, আজ সেই শাকিবের পেছনে কাজ ঘুরে বেড়ায়। এক কথায় অসাধ্যকে সাধন করেছেন শাকিব খান। সোলজার সিনেমায় শাকিবের মুখে গোফ ভর্তি লুকে ঠিক এমনই একটা মন্তব্য করলেন চিত্রনায়িকা পলি। তিনি বললেন, তিনি যখন শাকিবের নায়িকা ছিলেন তখন শাকিব শুকনা এবং কালো ছিল, কিন্তু সেই শাকিব আজ নিজেকে এতটাই পরিবর্তন করেছেন যা অকল্পনীয়। ভাবতেই অবাক লাগে যে গোফ নিয়ে ওরা দালাল সিনেমায় শাকিব অভিনয় করেছিলেন, সেই মুখে গোফ নিয়েই আজ সোলজারের চমক দেখালেন। মানুষ একজন হলেও তার পরিবর্তনটা অবিশ্বাস্য।
ওই সময় যখন আমি কাজ করেছি আমি কখনোই সাকিবের এই লুকসে আমি তাকে দেখিনি।
পলি বলছেন, সোলজারের শাকিবের এই লুক তাকে চরমভাবে মুগ্ধ করেছে, কেননা এই শাকিবের সঙ্গে তিনি এই প্রথমবার পরিচিত হলেন। মুখ ভর্তি গোফের শাকিবের এই লুক তামিল সিনেমার হিরোদের হার মানিয়ে দেয়। অথচ দুই যুগ পেছনে ফিরে তাকালে এই শাকিবের মাঝে কতটা তফাৎ খুঁজে পাওয়া যায়। এক কথায় এ যেন শাকিবের টাইম ট্রাভেল লুক। দিন যত যাচ্ছে ঠিক ততটাই শাকিবে মুগ্ধ হচ্ছেন পলি। তিনি বলছেন, শাকিবের বর্তমান এবং অতীতের লুক দেখলে মনে হয় দুজন দুইটা মানুষ। তবে ইন্ডাস্ট্রি প্রায় থেমে গেলেও থেমে নেই শাকিব, যা আশ্বস্ত করেছে পলিকে। অন্যদিকে ঘন কালো গোফ লুকে শাকিব খানকে নিয়ে চরম উত্তেজনায় তার ভক্তবৃন্দরা। তারা বলছে, একটা শাকিব খানই যথেষ্ট গোটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি টেনে তুলতে। একটা মানুষ দুই যুগ আগে কেমন লুকে সিনেমা করেছেন আর আজকের দিনে এসে নিজেকে এমন লুকে প্রেজেন্ট করবেন, যেটা ছিল এক প্রকার অসাধ্যকে সাধন করার মতোই। সময়ের সঙ্গে বয়স বাড়লেও শাকিব যেন নিজেকে আরও ইয়াং লুকে প্রেজেন্ট করছেন। বলতে গেলে এখনকার লুকটা যেন নিজের মধ্যে ঢেকে রেখেছিলেন শাকিব, যা সময়ের সঙ্গে একে একে এখন প্রকাশ হচ্ছে।